পেঁপে সাধারণ কিন্তু অসাধারণ এক ফল। আমাদের আশেপাশে সহজে পাওয়া গেলেও অনেকেই জানি না এর চমৎকার উপকারিতা। প্রতিদিনের খাবারে পেঁপে রাখলে শরীরের অনেক সমস্যা দূর হয়, যেমন হজমে সাহায্য করে, ত্বক করে উজ্জ্বল আর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আজকের এই ভিডিওতে আমরা জানব পেঁপে খাওয়ার দারুণ কিছু উপকারিতা, যা আগে হয়তো আপনি কখনো জানতেন না। পেঁপেতে থাকে পেপেইন নামের একটি প্রাকৃতিক এনজাইম, যা হজমে দারুণ সাহায্য করে। যারা কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যায় ভোগেন তাদের জন্য পেঁপে এক প্রাকৃতিক সমাধান। এছাড়াও এতে রয়েছে ভিটামিন সি, এ, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক উজ্জ্বল রাখে আর চুলও করে সুন্দর ও মজবুত। এখন প্রশ্ন আসে, পেঁপে খেলে কি কি রোগ থেকে বাঁচা যায়? গবেষণা বলছে পেঁপেতে থাকা লাইকোপিন ও অন্যান্য পুষ্টি উপাদান হৃদরোগ, উচ্চ কোলেস্টেরল, এমনকি কিছু প্রকার ক্যান্সার প্রতিরোধে কার্যকর। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ওজন কমাতে সাহায্য করে এবং স্মৃতিভ্রষ্টতা বা অ্যালঝেইমারের ঝুঁকি কমায়। বিশেষ করে ডায়াবেটিক্স রোগীদের জন্য এটি দারুণ উপকারী, কারণ এতে থাকা প্রাকৃতিক চিনি রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ায় না। তবে সাবধান, পেঁপে উপকারী হলেও অতিরিক্ত খাওয়া মোটেও ঠিক নয়। দিনে মাত্র 1 থেকে 2 কাপ পাকা পেঁপে খাওয়াই যথেষ্ট। বেশি খেলে হতে পারে ডায়রিয়া, পেট ব্যথা বা গ্যাসের সমস্যা। গর্ভবতী নারীদের ক্ষেত্রে কাঁচা পেঁপে বিপজ্জনক হতে পারে, কারণ এতে থাকা কিছু উপাদান গর্ভপাত ঘটাতে পারে। তাই সবার আগে জানতে হবে কিভাবে ও কতটুকু খেলে পেঁপে উপকারী হবে। সঠিক সময়ে পেঁপে খাওয়া গুরুত্বপূর্ণ। খালি পেটে সকালে অথবা দুপুরে খাওয়ার পর পেঁপে খেলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। নিয়মিত খাওয়ার অভ্যাস গড়ে তুললে এটি আপনার শরীরকে ভেতর থেকে সুস্থ ও সতেজ রাখবে। আপনি যদি স্বাস্থ্য সচেতন হয়ে থাকেন আর প্রাকৃতিকভাবে রোগ প্রতিরোধ করতে চান, তাহলে আজ থেকে পেঁপে খাওয়া শুরু করুন। ফলাফল আপনি নিজেই অনুভব করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিওতে কোন বিষয়ে জানতে চান। আর হ্যাঁ, আপনি কি জানেন আম খাওয়ার কি কি উপকারিতা আছে? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।